নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। আসুন আমরা সবাই মিলে আমাদের মায়ের জয়গান করি। যদি আপনি একজন eastbengal সমর্থক হন, যদি না হন তো কোনো কথা নেই, জয় eastbengal কথাটা কমেন্টসে লিখুন। আরেকটা কথা বলি বন্ধু, আমার sport pencil চ্যানেলটিকে যদি সমর্থন করেন, আপনি eastbengal সমর্থক, আমি eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করি বন্ধু। আসুন না একসঙ্গে একটা বৃহত্তর eastbengal পরিবার গঠন করি। আপনাকে সাদর আমন্ত্রণ জানাই। আজকের ভিডিওতে একটাই তথ্য, আসন্ন মরশুমে বা আগামী মরশুমে বলুন বা এই মরশুমে বলুন, আনোয়ার আলী অনেক টালবাহানা টানা পড়েন, অনেক যাগযজ্ঞ হবে, কিন্তু শেষ পর্যন্ত তিনি লাল হলুদ জার্সি গায়ে খেলবেন। মোহনবাগান তার পুরনো দল, সেই দলের টাকা পেলেই হয়ে যাবে। তারা মোটের ওপর একটা বিশাল পরিমাণ অঙ্কের ক্ষতিপূরণ চেয়েছে, তার পাশাপাশি তারা আরো দুটো জিনিসও চেয়েছে, দিল্লি এফসির সাসপেনশন, ট্রান্সফার ব্যান এবং একই সঙ্গে ইস্ট বেঙ্গলেরও। চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাবের এ ধরনের প্রত্যাশা করাটা বোধহয় উচিত নয়, বোধহয় এটা ঠিক খেলোয়াড়চিত হলো না। দেখুন, একজন ফুটবলার তার স্বাধীনতা আছে, তিনি যে কোনো দলে খেলতে পারেন। হ্যাঁ, চুক্তির বিষয়টা নিঃসন্দেহে বিচার্য। ঠিক এই কথাটা বলার পরে আমি আপনাদের সামনে এমন একটা তথ্য পরিবেশন করতে চলেছি যে ফিফা বারবার করে যেটা গুরুত্ব দেয় যে একজন ফুটবলার তার স্বাধীনতা কোথায়, এই বিষয়টা অর্থাৎ আনোয়ার আলী বিষয়টা এখন অবধি ফিফায় পৌঁছায়নি। ভারতীয় ফুটবল মহলেই বিচরণ করছে এবং অনিচ্ছুক ঘোড়াকে মোহনবাগান নেবে না, এটাও স্পষ্ট। মোহনবাগান ক্লাবে যিনি এই মুহূর্তে কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা, তার সম্পর্কে অনেক রকমই কথা। তিনি সিএসসির কর্ণধার, বিদ্যুতের বিল বাড়িয়েছেন, ইউনিট প্রতি বাঙালি রক্ত শোষণ করছেন। আমি বলছি না বন্ধু, কোট আনকোট যেগুলো বলে থাকে, আমি একজন ধারাভাষ্যকার হিসাবে সেগুলো তুলে ধরছি। তিনি সেসব পয়সাতেই নাকি মোচ্ছব করছেন, কখনো লখনৌ সুপার জায়ান্টে গেছেন, সেখানকার অধিনায়ক রাহুলকে নাকি একদম বকাঝকা করে সমাজ মাধ্যমে শিরোনামে চলে এসেছেন। তিনি কিভাবে এটা করেন এগুলো নিয়েও প্রশ্ন রয়েছে বন্ধু, আছে। আমি সেগুলো নিয়ে বলছি না, তার কারণ এটা আমার ব্যক্তিগত কোনো অভিমত মতামত আমি কিছুই প্রকাশ্যে আনছি না। তবে আজকের কথা একটা বলি বন্ধু, আনোয়ার আলী শেষ পর্যন্ত এই মরশুমে eastbengal ক্লাবেই খেলবে। মোহনবাগান বড় জোর ব্যবসায়ীদের মতো একটা টাকার অঙ্ক খিচে নেবে। আমি এই শব্দটা ব্যবহার করলাম, খিচে শব্দটা ইনভার্টেড কমার মধ্যে আমার ধরবেন, এই শব্দটা খিচে নেবে আর কি। তাদের দরকার আছে, তারা কোনো ফুটবলারকে নেবে, অনেক টাকা ব্যয় হয়ে গেছে তিন তিনটে বিশ্বকাপ আর কি দলে নিতে, কিছু টাকা, খুচরো টাকা তাদের হয়তো দরকার আছে, নিতেই পারে বন্ধু, এর মধ্যেও কোনো দোষ নেই।
এর পেছনে কুৎসা করার কোনো প্রয়োজনীয়তাও নেই, তার কারণ সবাই চায় তার দলের ভালো। একজন পাগলও তার ভালো মন্দ বোঝে, আর মোহনবাগান বুঝবে না? অতি অবশ্যই বুঝবে। কিন্তু তারা সব থেকে বড় যে দাবিটা করে ফেলেছে সেটা হচ্ছে যে দিল্লি এফসির পাশাপাশি দিল্লি এফসি অজ্ঞাত অখ্যাত রঞ্জিত বাজাজ, অখ্যাত অজ্ঞাত শব্দগুলো বলবো, eastbengal ক্লাবকে নাকি ট্রান্সফার ব্যান করতে হবে। হ্যাঁ বন্ধু, মোহনবাগান ক্লাবের এটা একদম সুস্পষ্ট দাবি। আপনারা প্রত্যেকে জানেন, আমি যদি ভুল বলে থাকি জুতো পেটা করবেন। eastbengal ক্লাব ভারতীয় ফুটবল মহলে না থাকলে মোহনবাগানের কি সুবিধা হয়? হয়তো হয় বন্ধু, হয়তো হয়। এবারে eastbengal দল একটু ভালো দল গঠন করে ফেলেছে। যদি তুল্যমূল্য বিচার করি মোহনবাগানের সঙ্গে, সেক্ষেত্রে হয়তো কাগজে কলমে দলটা পিছিয়েই থাকবে। গতবারেও তো পিছিয়ে ছিল, তারপরেও তো যতবার সাক্ষাৎ হয়েছে ফলাফলটা কিন্তু এখনো পর্যন্ত অত শক্তিশালী দল গঠন করেও যখন ইস্টবেঙ্গলের টিকিটা তারা কিছুই করতে পারেনি, বা আমি যদি একটা কথা বলি ছিঁড়তে পারেনি, কথাটা কোট আনকোট বাজেভাবে নেবেন না, মানে টিকি ছিঁড়তে পারেনি। হতেই পারে তো, আমার মেয়েও তো আমার পাকা চুল ছিঁড়তে যায়, কখনো পারে কখনো পারে না, ছিঁড়তে পারেনি। তাদের প্রচন্ড রাগ। এবারে কেন ভালো দল eastbengal ক্লাব গঠন করলো? ইন্ডিয়ান সুপার লিগে এখনো পর্যন্ত মোহনবাগানে মৌরসি পাট্টা চলছে। এর পেছনেও কিন্তু বেশ কিছু কারণ আছে। তার কারণ মোহনবাগান পুরোপুরি এটিকের একটা সেট দল পেয়েছিল, এটিকেটাই নাম পরিবর্তন হয়ে মোহনবাগান হয়েছে। eastbengal ক্লাবের সামনে এরকম কোনো সুযোগ ছিল না, তাদেরকে একেবারে প্রথম থেকে শুরু করতে হয়েছিল। তাই কিছু ব্যর্থতা সঙ্গী হয়েছে। কম সময়ের মধ্যে একটা শক্তিশালী দল গঠন করতে গেলে যা হয়, তাতেও তো মোহনবাগান খুব একটা সুবিধা করতে পারল না। আমি গত মরশুমের কথা বলছি বন্ধু। হ্যাঁ, ইন্ডিয়ান সুপার লিগে এখনো পর্যন্ত যতবার সাক্ষাৎ হয়েছে, একবার ড্র ছাড়া বাকি সববারই eastbengal ক্লাব হেরে গেছে মোহনবাগানের কাছে। হঠাৎ করে মোহনবাগানের মনে মনে হয়েছে এবার কিন্তু উলট পূরণ হতে পারে। যারা এতদিন ছিল পদদলিত, তারা হঠাৎ করে যদি এখন চমকে দেয়। eastbengal দল গঠনে চমকে দিয়েছে। আনোয়ার আলী ক্ষেত্রে মোহনবাগান মোটামুটি একটা ব্যবসায়ীদের মধ্যে একটু মুনাফা লুটবে, তার বেশি কিছু হবে না। ফেডারেশন সিদ্ধান্ত কয়েকদিনের মধ্যে জানাবে। অনিচ্ছুক ঘোড়াকে মোহনবাগান নেবে না, তার কারণ যে ফুটবলারটা একটা দলে খেলতে চায় না, সেই দলটার তো খুব স্বাভাবিক নিয়মে তাকে ছেড়ে দেওয়া উচিত। মোহনবাগান ছাড়েনি, তার কারণ তাকে একটু ট্রান্সফার ব্যান করে দাও, ইস্টবেঙ্গলকে করে দাও। মাঠের বাইরের খেলাতে মোহনবাগান এই মুহূর্তে একটু ব্যস্ত হয়ে উঠেছে। তা মাঠে এসো বন্ধু, চলো। কলকাতা লিগে তোমরা গেছো, কলকাতা লিগ এবারও চ্যাম্পিয়ন হবে না। অতি বড় কোনো মোহনবাগান সমর্থককে আমি আহ্বান জানালাম, ট্যাগ করলাম যে আপনারা কবে শেষবার কলকাতা লিগ জিতেছেন। বলতে সময় লাগাবেন বন্ধু, আজকে বললাম, গুগল টুগুল ঘেটে ফেটে হয়তো বললেও বলতে পারেন।
আনোয়ার আলী eastbengal ক্লাবে খেলবে, হ্যাঁ, তার জন্য তাকে অনেক বড় মূল্য দিতে হবে। মূল্য তো দিতেই হবে বন্ধু, eastbengal ক্লাবের মতো ক্লাবে খেলতে গেলে পরে মূল্য দিতে হয়। সহজে সিএসসির পয়সায় মোহনবাগানে খেলা যায়, ইস্টবেঙ্গলে যায় না। সেখানে পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণিত করতে হয়। মোহনবাগান বন্ধু, আপনারা আপনাদের স্বভাবচিতভাবে গালিগালাজ কুৎসা শুরু করে দিন, আমি আপনাদেরকে সহ্য করার মতো ক্ষমতা নিয়ে নিয়েছি। আমার হাতে আছে লাল হলুদ পতাকা। ধন্যবাদ।